লাগে না লাগে না লাগে না লাগে না রে। দেখতে পারতেছো কুম্ভ মেলাতে আমরা যাইতাছি, আর এত জার্নি কইরা গাড়ি মানে ভিড় ভিড়, রাস্তার মধ্যে ভিড়, কত ভিড় দেখছো না গাড়ি আটকা রয়েছে।
कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जी रहा, जाए तो कहीं भी।
ফাইনালি আমরা কুম্ভ মেলাতে আয়া পড়ছি রানীবাজার। বিশ্ব বাইগনা রাজকুমার আমরা চারজন ফাইনালি আয়া পড়লাম। আর তোমরা লগে ওখানে শেয়ার করুন মেলাটা। হ্যাঁ,
কুম্ভ মেলার আয়োজন ইতি শ্রী
তো গাছ মেলার মধ্যে দিয়ে সব কান্দা সিলা সিলে লাগাইছে। টেটু আঁকতে কিছু টেটু আঁকতার বা এই টেটু আঁকবি নি? মেলা মানে নাগরদোলা, মেলা মানে নাগরদোলা। লাগে না লাগে না লাগে না লাগে না রে রে লাগে না।
শানুর বোনের বাড়ি।
ভালো আছো দাদা? আচ্ছা, আমরা এদিকে সাধু খুঁজতে যাইতেছি, সাধু দেখতাম, সাধু দেখতাম, সাধু সাধু একটা ফুটা লাগাই দেওয়া আসছে না বুঝছো নি? আর রাজকুমারের লেগে বর্ষা ওই বাসকা। চলো ও লোর মহাদেব, ও দেখতে সময় না বান্নার জিনি উড়ে না বালা। কাজ কাজ।
কুম্ভ মেলাতে আমি টিকিট বিক্রি করতেছি, দেখো রানী বাজার। এই ধর লোক নাই, লোক আইতাছে না। টিকিট আমি দিতেছি, একদম ফ্রিতে দিতেছি। আয়ো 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 আয়ো, একদম ফ্রিতে দিতেছি, আয়ো তোমরা। দেখছো না, আমি বইয়ে বইয়ে ফ্রিতে দিতেছি টিকিট, তারপরে লোক আইতাছে না। এখন ডাকি আনতেছি লোক, দাঁড়াও। এই দেখো লোক ডাকিয়া লয়ে পড়ছি, তারা আইছে। ভালো ভালো নে। হ্যাঁ, অনেক ঘুরছি কুম্ভ মেলাতে, তো ওই ঘোরাঘুরি করে পুরাটাই ক্যাপচার করলাম। আর মেলাটা অনেক অনেক বড়। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি। সবাইকে good night, bye bye, tata. Kumbh Mela 1 তারিখ অব্দি আছে, তোমরা আয়ো এনজয় করো।